ঠিক একদিন আগে আমাকে জানানো হয় যে আমাকে অফিস থেকে ছুটি নিতে হবে, এক দুদিনের জন্য আমি লিভে থাকবো, প্লাস আমার বাড়ির লোক সব কিছু জানে।
আমাকে রেডি টেডি করে নিয়ে যাচ্ছি, জানি না আমরা যাচ্ছি হচ্ছে এখন কলকাতা, এতটুকু তো আমি জেনে গেছি। এবার যাওয়া যাক।
কোথায় যাচ্ছি কেন যাচ্ছি আমি কিচ্ছু জানতাম না। আমাকে বাস একদিন আগে যেরকম বললাম বলা হয়েছে। তারপর আমি জানতে পেরেছি যে আমরা বাই ট্রেনে যাব। তারপর স্টেশনে গিয়ে জানতে পেরেছি আমি কলকাতা যাব। কিন্তু ও আগের থেকে মানে প্রায় 1-2 মাস আগের থেকে আমার বাড়িতে, ওর বাড়িতে, আমার ফ্রেন্ডসদেরকে সবাইকে কনভিন্স করে এই প্ল্যানিংটা করেছে, যেটা আমি একদমই জানি না। তারপর আমরা সকাল সকাল কলকাতায় পৌঁছে লঞ্চে ওয়েট করছিলাম। তখনও আমার কোনো আইডিয়া ছিল না যে কী হবে না হবে, তোমরা দেখতেই পারবে। এরপর আমাকে বললো যে আমরা ধর্মতলাতে যাবো বাসে ধরে। তখন আমি ভাবলাম যে হয়তো আমরা সিতে যেতে পারি। তখনও আমি জানি না যে আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে, যে আমার ফ্রেন্ডসরাও আমার সাথে এই ট্রিপে যাবে। এর থেকে বড় খুশি আর কি হতে পারে। আমি জানি না ও কী করে এত কিছু অ্যারেঞ্জ করেছে, ওদের ছুটি সবার ছুটি। তো আস্তে আস্তে আমি সব তোমাদের বলবো।
আমরা সবাই তো উঠে গেছি, কিন্তু আমাদের থার্ড প্যাসেঞ্জার যেটা হচ্ছে ভাসু, এত সামনে থাকা সত্ত্বেও টাইমে পৌঁছাতে পারেনি।
কারণটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বল।
আমার বন্ধুদের মধ্যে একজন, এই যে যাকে দেখছেন, সে হচ্ছে ল্যাটখোর, সে কোথাও যেতে চায় না। আরেকজন হচ্ছে যে পানতি, যে সবখানে লেট করে আর যার কপালে বাধাই থাকে,
যেখানে ফার্স্ট অফ অল আমি শিলিগুড়ি থেকে আসলাম, ও আসলো বৈদ্যবাটি থেকে, আর ও থাকে হচ্ছে কলকাতা আধা ঘন্টারও নিচে, কিন্তু ও পৌঁছাতে পারেনি, বাস মিস করেছে। আর নেক্সট বাসে যেটাতে উঠেছে
সেটাও ক্যান্সেল।
সেটার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, সেটাও ক্যান্সেল। এবার ও থার্ড বাসে, থার্ড বাসটা কতদূর যাবে, জয় বাবা লোকনাথ। তো তোমরা দেখতে থাকো।
তোমরা সাথে থাকো, স্টেট।
আমরা পৌঁছে গেছি আর আমরা ওয়েট করছি এখন আমাদের মহারথী ভাস্বতীর জন্য।
যেমনটা দেখতে পেলে অ্যাজ ইউজুয়াল Bhaswati train miss করেছে, অলওয়েজ লেট। তারপর আমাদের একটা স্টপেজ ছিল, এরপর আমরা পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে।
হ্যাঁ, আমরা এখন মহারথী ভাস্বতীর জন্য ওয়েট করছি।
সেখানে গিয়ে আমরা লাঞ্চ করে নিই, কেন সকাল থেকে মানে খিদে জ্বালায় মরে যাচ্ছিলাম।
আমরা
তারপর ভাসুর জন্য ওয়েট করছিলাম, আর ফাইনালি ভাসু is arrived.
ভাবতে পারি না ভাসু, আমি শিলিগুড়িতে চলে আসলাম, ও বৈদ্যবাটি থেকে চলে আসলো, আর তুই কি করে বাস মিস করতে পারিস?
নমস্কার মা, নমস্কার। এত ঐতিহাসিক একটা ঘটনা ঘটার জন্য, মানে লেট কলেজ।
সত্যি বলছি, আমি এক মুহূর্তের জন্য ভাবতে পারিনি যে এর পর মুহূর্তে আমার জন্য একটা এত বড় সারপ্রাইজ হতে চলেছে।
কি হয়েছে?
মানে কি বলবো, আমি এক মুহূর্তের জন্য মানে ভাবতেও পারিনি।
আমরা কেন ফালতু একটা হোটেল বুক করে দেবো।
আমার ফ্রেন্ডসদেরকে পাওয়ার পর ভেবেছি যে আমরা একটা ট্রিপে যাচ্ছি, কেন কি অনেক দিন ধরে আমাদের দুজনের মধ্যে একটু চলছিল খুটখাট যে আমরা অফিস আর বাড়ি করে যাচ্ছি, কিছুই প্ল্যানিং প্লটিং হচ্ছে না।
সবাই আমরা পৌঁছে গেছি।
আমি ভাবলাম যে তাই জন্য সাডেন প্ল্যান করেছি, কিন্তু আমি জানতাম না যে ও এত বড় একটা হিউজ প্ল্যান করেছে, সেটা তোমরা দেখতেই পারবে।
আসতে
তো আমরা চেক ইন করে নিলাম হোটেলে। যেহেতু আমাদের মানে হচ্ছে দুটো রুম ছিল, একটাতে হচ্ছে ওরা ছিল আর একটাতে আমি ভাসু প্রেরণা ছিলাম, সেই রুমে আমরা চলে গেলাম। আর তারপর হঠাৎ গিয়ে দেখি যে আমাকে বলা হয়েছে যে রেডি হতে হবে। তখন আমার মনে মনে ভাবছিলাম যে কেন, তারপর আমি ভাবলাম যে আমার প্রি ওয়েডিং শ্যুট হবে নাকি। সেখানে পৌঁছে আমাকে বলা হয়েছে যে কাবার্ডের মধ্যে আমার জন্য কিছু জিনিস রাখা হয়েছে, সেটা পরে আমাকে রেডি হতে।
এখানে একটা কম্বল ছিল,
আমিও অ্যাজ ইউজুয়াল সব ইনস্ট্রাকশন মানতে থাকি এক এক করে।
এখানে অনেক কিছু আছে, দেখি এবার কি কি আছে।
এখানে দুটো ড্রেস আছে, একটা দুটো, আবার ব্লাউজ, আবার কানের মাথা মুন্ডু কি সব এগুলা আমি পরবো নাকি? মাথা খারাপ। আমার পিঙ্ক পিঙ্ক ড্রেস, এই ড্রেসটা সুন্দর না?
কি সুন্দর কালার, কালারটা ভারী মিষ্টি, হুম।
সুন্দর, ভালো লাগবে আমাকে। রেড রেড কি পিঙ্ক পিঙ্ক, দেখি এটা কিরকম ড্রেস। দুটোই প্রায় ওয়ান একই টাইপের, এটা একটু বেশি লং আর এটা মনে হয় শর্ট, না নাকি একই টাইপের রে? আমি পুরো রেডি, প্রি ওয়েডিং ফটোশুট, জানি না কি এরা বলছে না আমাকে। ভাসু রেডি, প্রেরণা অলমোস্ট রেডি। ভাসুর ঘড়িটা পরেছি, খুব সুন্দর লাগলো। আবার আমি একটা এই গোল্ডেন কালারের ঘড়ি কিনবো এই আউটফিটটার সাথে, যদিও এই ঘড়িটাই ভালো লাগছে। আর প্রেরণা এটা গলার জন্য নেওয়া হয়েছিল, এটাকে DIY করে হাতে পরিয়ে দিয়েছে, ভালোই লাগছে।
পুরো মেকআপ আমি নিজেই করেছি। আর এই ড্রেসটাতে আমায় কেমন লাগছিল তোমরা বলো।
এই দেখুন, আমি জানি
আমি জানি না আমার প্রি ওয়েডিং শুট না কি শুট জানি না।
এটার ভয়েস ওভারটা, এটা এই ব্লগটার ভয়েস ওভার পরে হবে, আমি এখন কিছু বলতে পারছি না। কিন্তু
দেখ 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 দেখ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাকে আমি রেডি হই তাকে রেডি করে দিচ্ছি।
আমাদের এমন একজন বান্ধবী, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, বন্ধ কর। রেডি ভাসু রেডি, এরা ভাসু এখন রেডি না, আমি এই যে রেডি, প্রেরণা DIYটাও রেডি, ভাসুর এই সে
ভাসু এখনো রেডি,
একটা হালকা কিছু যেন।
কি বলে এটাকে, আমি হাঁটতে পারবো না তো। এটা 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 কোথা থেকে আনলো?
হ্যাঁ ঠিক
দাঁড়া, এটা চোখটা এরকম করে আমি এসে লাগিয়েছি না ল্যাসিস, হালকা করে কর।
হয়েছে।
হালকা করে কর। আমি দেখবো না কিছু, অন গড দেখবো না। আমার ল্যাশেস, হ্যাঁ ফটোশুট।
তাহলে মিস্ট্রি আনরাভেল হতে যাচ্ছে,
মাই গড, এত বড় ইসেতে,
ফটোশুট আছে।
Who knows, photoshoot or something else.
এত বড় জায়গায় কি বলে লোকজন থাকবে, তোরা কোথায় যাচ্ছি আমরা? রুমে যাবো তো, কিছু প্ল্যানিং করেছি।
আমি কি জানি, আমি কি জানি, অদ্ভুত ব্যাপার।
ঠিক আছে, টাইট করিস না। হ্যাঁ এটা ঠিক আছে।
হয়েছে। হ্যালো গাইস, আপনারা যদি দেখে থাকেন কলিযুগের গান্ধারীকে, এ হচ্ছে কলিযুগের গান্ধারী।
আরে এদিকে লক হচ্ছে না, এটা ঘন্টার মাথা ব্লক করে
এই ফুটেজটা যদি না দেওয়া হয়, এই ফুটেজটা যদি না দেওয়া হয় তাহলে বুঝতে হবে যে।
ভাই, আমি কতক্ষণ দাঁড়াবো? আচ্ছা দেবো দেবো দেবো।
দেখতেই পারছো যে আমি এক এক করে সব ইনস্ট্রাকশন ফলো করছি, ওদের চোখ বাঁধা থেকে শুরু করে সব কিছু। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য আমি ভেবেছি যে দুটো পার্টে দিই, তাহলে তোমরা দেখবে আর আমিও দেখতে পাবো ইন ফিউচারে। তো এরপর একটা বিগেস্ট সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল, যেটা আমার কোনো আইডিয়া ছিল না। আর তোমরাও দেখতে পারবে এর নেক্সট পার্টে। আর বলো যে তোমাদের কেমন লাগছে।